আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ আটা আর একটা মাত্র আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো যদি বিকালে থাকে চায়ের আড্ডায় একদম জমে যাবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তেল এক চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে নর্মাল পানি এক কাপ নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নেব। রুটি পরোটার মতো ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে একদম সফট হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে ডো। আর সেই ফাঁকে ভিতরে পুরো রেডি করব। এখানে একটা আলু আমি বড় সাইজের সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা কুচি করে আর পেঁয়াজ কুচি দুইটা, একদম কুচি করে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চাট মশলা এক চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি, আর মরিচের গুঁড়া সামান্য পরিমাণে। তারপরে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি দিলে আর খেতে বেশি ভালো লাগবে। দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি দশ মিনিট পর ফিরে আসলাম। ডো এখন আমি একটু মথে নেব, নিয়ে ফিরিতে নিয়ে আমি কয়েক ভাগে ভাগ করে নেব। এরকম করে লম্বা করে আমি নিয়ে তারপরে কেটে নেব। তিনটা লেচি কেটে নিলাম। একটা করে লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। বড় করে পাতলা করে রুটি বেলে নিতে হবে। ময়দা লাগিয়ে বেলে নেব। তারপরে ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো আমি সমস্ত রুটি এইরকম করে দিয়ে দিব। পাতলা করে দিতে হবে। তারপরে আমি তারপরে আমি চেপে চেপে রোল করে নিচ্ছি। তারপরে আমি সাইডে পানি দিয়ে লাগিয়ে নেব, তাহলে ভাজার সময় খুলে যাবে না। ভালো করে চেপে চেপে রোল করে নেব এইরকম করে। তারপরে আমি নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। সবগুলো রুটি বেলে ভিতরে পুর দিয়ে এইরকম করে কেটে নেব। তারপর প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এগুলো এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে তারপর পানি দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিব। লাঞ্চ থাকা যাবে না, একদম স্মুথ করে ফেটে নিয়েছি। আর এখানে সিমাই নিয়েছে, লাল লম্বা সিমাই, আমি হাত দিয়ে গুঁড়া করে নিচ্ছি। তারপরে একটা করে পিস আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে দুই সাইডে এরকম করে চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে ভাজার সময় বের হয়ে যাবে না আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক টেস্টি হবে, মুচমুচে মুখরোচক। খুবই মজার এই নাস্তাগুলো, আনকমন একটা রেসিপি, এইভাবে বানিয়ে দেখবেন। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচ করে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এত কম খরচে এই মজার মিষ্টি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন, খুবই ঝটপট। বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, মেহমান আসলে ঝটপট বানিয়ে চা দিয়ে আপ্যায়ন করা যাবে। মাত্র এক কাপ আটা আর একটা আলু দিয়ে এই মজার নাস্তা তৈরি করে ফেললাম। সবগুলো ভেজে সার্ভ করে নিয়েছি। হয়ে গেল আলু আটার ভীষণ মজার মুখরোচক নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি, অনেক মুচমুচে হয়েছে, ক্রিস্পি, খেতে দারুণ টেস্টি। আপনার বাড়িতে অবশ্যই বানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।